জাতীয় মহিলা কমিশনের পর এবার রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা গেলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খুন হওয়া ছাত্র চিকিৎসকের বাড়িতে মঙ্গলবার রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে দেখা করেন জানা গিয়েছে আরজিকর চিকিৎসক খুনের ঘটনায় সত্য প্রণোদিত পদক্ষেপ নিচ্ছে জাতীয় মানবাধিকার কমিশন আগামী দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট তলব করছে জাতীয় মানবাধিকার কমিশন তারপরেই এদের মৃতের বাড়িতে গিয়ে দেখা করেন রাজ্য মহিলা কমিশনের সদস্যরা

তো তাই জন্যে ওনারা বললেন যে যেন তারা শাস্তি পায় বা যে এবার যারা তারা যেন শাস্তি পায় ওনারা এইটুকু চান বাবা মা হিসেবে আর কিছু চান